রাস্তা নির্মাণে দুর্নীতির অভিযোগ এনে অবরোধে সামিল জনতা। শনিবার দশদা কাঞ্চনপুর সড়ক অবরোধ করলেন গ্রামবাসী। কাঞ্চনপুর পূর্ত দপ্তরের মাধ্যমে পশ্চিম সাতনালার বিশ্বাসপুরা গ্রামের গ্রামীণ সড়কে নির্মাণ কাজ শুরু হয় দুর্গাপুজোর আগ মুহূর্ত থেকেই। কিন্তু সড়ক নির্মাণের প্রথম থেকেই কাজের গুণগত মান নিয়ে প্রশ্ন তোলেন গ্রামবাসী। অভিযোগ, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এ নিয়ে কোনো পদক্ষেপ নেয়নি। এতে ক্ষুব্ধ গ্রামের লোকজন এই অবস্থায় বিপত্তি বাঁধে 19 ডিসেম্বর। গ্রামবাসীর অভিযোগ, এই দিন সড়ক নির্মাণ কাজ চলাকালীন সময়েই ভেঙে যায় সেই রিটার্নিং ওয়াল। সেদিনের খবরটি রাজ্যের বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচার হলেও সংশ্লিষ্ট ঠিকাদারের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি কাঞ্চনপুর পূর্ত দপ্তর। এই অবস্থায় সাব ঠিকাদার ফের কাজ শুরু করলে লোকজনের মধ্যে ক্ষোভ ছড়ায়। শনিবার সকাল থেকে সাতনালা বিশ্বাসপাড়া গ্রামের ক্ষুব্ধ গ্রামবাসী দশদা কাঞ্চনপুর সড়কের বরলদি ব্রিজ সংলগ্ন এলাকায় সড়ক অবরোধে বসেন। এদিকে অবরোধের খবর পেয়ে বিজেপির মণ্ডল সভাপতি সহ অন্যান্যরা সেখানে যান, তাদের রাস্তা অবরোধ তুলে নেন লোকজন।
Basi Phalgunji para, Biswas para, pa jaga ni thung ye chung keha ro lama block khelai mi se.
Khe miya khe uchih tangphi hingmo le abo skang ni manoi manoi bai tang ya?
Manoi manoi bai tang mi.
Mane abo manoi slái ya kho?
Slái ya kho.
Abo chaya mai bai chaya mai uchih
tang mi. Chaya mai chaya mai tang mi. Akhe mai chung le, ba khe le chung Khatung ya.
mani khe abo no khatung ya?
Are ye, ma ka
Acha, bo samung tang rinai rao le contractor rao ma rao le phai de phai ro, tini yo na kaso thing yo? Phai ya kho ne? Acha, to phai thangnai rao le.